আসসালামু আলাইকুম। গাজা যে দীর্ঘ 8 মাস যাবৎ যুদ্ধ চলছে, সেজন্য বিভিন্ন পক্ষ থেকেই এই একটি যুদ্ধবিরতির আহ্বান জানা হয়েছে, প্রচেষ্টা চালানো হয়েছে। সর্বশেষ আজকে যে আমেরিকার প্রেসিডেন্ট বিডেন যে একটি যুদ্ধবিরতি প্রস্তাব পেশ করেছেন কিংবা উত্থাপন করেছেন, এবং সেটি দীর্ঘমেয়াদী যাতে গাজাতে এক শান্তি প্রতিষ্ঠা হতে পারে এবং যুদ্ধ যাতে স্থায়ীভাবে বন্ধ হতে পারে, সেজন্য তিনি যে খসড়া প্রস্তাব করেছেন, সে ব্যাপারে হামাস মোটামুটি একটি ইতিবাচক সমর্থন দিয়েছে। এবং সেই সাথে সাথে দেখা যাচ্ছে যে বিশ্বের বেশ কিছু দেশ, বিশেষ করে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো সেটাকে সমর্থন করেছেন। নেদারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীও এটার প্রশংসা করেছেন। কারণ ইসরায়েলের মন্তব্য এখনও পাওয়া যায়নি এবং আশা করা যাচ্ছে যে নিশ্চয়ই ইসরায়েলের সাথে আলোচনা করেই হয়তো বিডেন এরকম একটি যুদ্ধবিরতি প্রস্তাব তিনি পেশ করেছেন। আর আগামীকাল রবিবার সেখানে মিশরে বসছেন আমেরিকা যুক্তরাষ্ট্রের নেতৃবৃন্দ এবং মিশরের প্রতিনিধি, ইসরায়েলের প্রতিনিধি। তারা রাফাতে পুনরায় যে ক্রসিং আছে, রাফা ক্রসিং, সেটাকে চালু করার জন্য তারা একটা ঐক্যমত্যে পৌঁছার চেষ্টা করছেন। এবং মিশরের দাবি হলো যে রাফা ক্রসিং থেকে ইসরায়েলি সৈন্য সম্পূর্ণভাবে প্রত্যাহার করতে হবে। এবং দেখা যাক আগামীকাল সেই রাফা পুনরায় চালু হয় কি না। তবে আমরা আশাবাদী যে একটি সুন্দর একটি সমাধান হবে এবং সমাধান হওয়ার পথেই চলছে। এবং আশা করছি যে আমেরিকার রাষ্ট্রপতি যেহেতু একটি নিজে উদ্যোগ নিয়েছেন এবং এটির একটি সুন্দর ফয়সালা হবে এবং গাজায় যে প্রাণহানি চলছে, যুদ্ধ চলছে, দীর্ঘমেয়াদী অনিশ্চিত, এবং হামাসের হাতে যে বন্দী আছে ইসরায়েলি কিছু লোকজন, তারাও মুক্তি পাবে এবং সেখানে একটি সুন্দর।